টাওয়ার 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 2000 টাকা বাগদাদ ভাইয়ের পক্ষ থেকে।
ইউনুস এবং সাইদুলের ম্যাচটি চলছে। শ্রীমদ্দির ইউনুস এবং রাধানগরের সাইদুল।
রবি টাওয়ার, আবার আরেক ভাই বলে টাওয়ার। কোন কে নামটি কেমন দিয়ে গেলাম, মইরা গেল গা কইয়েন আমি।
সাইদুল ভার্সেস ইউনুসের চমৎকার একটি ম্যাচ চলছে এই মুহূর্তে।
এ বুম্বু কই যাস? আরে তাড়াতাড়ি আয়, একটা খেলা দেখা।
হ্যাঁ ভাই, কালাই আসছে, কালাই আসছে মাঠে, ওই যে বসে আছে কালাই।
হ্যাঁ ভাইয়া, এই খেলার মাঠে নামেন।
ইউনুস ভার্সেস সাইদুলের মধ্যে খেলা চলছে।
চশমারে বললাম 10 মিনিট, 10 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে গে যাইতেছে গগল মিনিট। চশমা রাফি
ইউনুস ভার্সেস সাইদুল, রাধানগরের সাইদুল অ্যান্ড শ্রীমদ্দি হোমনার ইউনুস।
কয়টা হইছে? তিনটা। আচ্ছা, আমি কমিটির অনুরোধ করবো এক,
কে জয়লাভ করবে কমেন্ট করে জানিয়ে দেন, ইউনুস নাকি সাইদুল? ইউনুস ভার্সেস সাইদুলের মধ্যে খেলা চলছে, কে জয়লাভ করবে? Bagha Sharif মাঠে Bagha Sharif চলে এসেছেন, ইনশাল্লাহ বাঘা শরীফের খেলা দেখতে পারবো আমরা।
রাফি অনেক ভালো খেলে।
Bagha Sharif চলে এসেছেন মাঠে,
অলি ভাই, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ মাঠে। ও বাঘা বাঘা, হাততালি লাগা, হাততালি লাগা, সারা বাংলার শ্রেষ্ঠ খেলোয়াড়।
Bagha Sharif চলে এসেছেন। Bagha Sharif খেলবেন আজকে। Sattar তো আসছে, Sattar আসছে কিন্তু খেলবেন না, Sattar আসছে কিন্তু খেলবেন না।
2024 সাল তামান, চিটাগাং, রাঙ্গামাটি, উখিয়া, বান্দরবান এবং সেই সাথে ঢাকা স্টেডিয়াম সহ সারা বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে মণিপুরের বাঘা, হাততালি লাগা।
আমাদের 22 সালের প্রথম প্রাইজ যিনি অধিকার করেছিলেন ইনি আমাদের মাঠে আসছেন। আমরা চাই উনি যেন আবার একটা আমাদেরকে সফল খেলা দেখায়।
ইউনুস অ্যান্ড সাইদুলের মধ্যে খেলা চলছে। বাঘা শরীফের অপেক্ষায় যারা ছিলেন,
অলি ভাই, আচ্ছা হ্যাঁ অলি ভাই,
Bagha Sharif চলে এসেছেন, Bagha Sharif খেলবেন ইনশাল্লাহ।
আচ্ছা অলি ভাই আইও।
কিন্তু Sattar খেলবেন না, লায়ন Sattar খেলবেন না আজকে। পরবর্তী ম্যাচ থেকে লায়ন Sattar খেলবে, পরবর্তী খেলা থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের খেলায় খেলবেন না লায়ন Sattar, পরবর্তী খেলা থেকে রেগুলার খেলবেন লায়ন Sattar.
সেই মধ্যে সাইদুল ভাইকে আরেকটা হাততালি বাদাম দে ভাইয়া।
খেলা চলছে ইউনুস ভার্সেস সাইদুলের মধ্যে,
সাইদুল ভাই আপনাকে ধন্যবাদ। হ্যাঁ দেন অলি ভাই, ভাইয়া দেন।
ইউনুস ভার্সেস সাইদুলের মধ্যে খেলা চলছে। সবাই
আমাদের কানাইঘাট উপজেলার পুলিশ কর্মকর্তা এই রাধানগর নিবাসী এই পুলিশ স্যারের হাত থেকে এই পুরস্কার।
কাইন্ডলি লাইভটি শেয়ার করে দেবেন, সবাই কাইন্ডলি লাইভটি শেয়ার করে দেন।
ওয়ালাইকুম আসসালাম।
যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন। ইউনুস ভার্সেস সাইদুল।
এই ভাই সবাই বলতেছে এই খেলাটা লেট হইতেছে, এই যে আমার ভাইরা আমি একটা
চশমা Sharif, আমরা কমিটির পক্ষ থেকে আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি আমাদের সামনে আসেন, মাঠে আসেন, আপনার বিষয়ে আমরা আলাপ করি, আপনি মাঠের ভিতরে আসেন। চশমা শরীফের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যেখানে।
ভাই Sattar খেলবেন না।